ভাই এটা নিয়ে আমি বলতে পারবো না। না, লিডার লাগে, যে কোনো জিনিসের লিডার লাগে। আমার কাছে মনে হয় যে ওই দিক থেকে সাকিব একটা ভেরি গুড লিডার, এটা তো সবাই জানে, আপনিও জানেন যে বুলবুল ভাইয়ের জন্য কতটুকু অসম্মানের। আমি তো মনে করি বুলবুল ভাইকে লং টাইম দরকার, তাহলে আমরা অনেক কিছু চেঞ্জ করতে পারবো। এটা ওয়ার্ল্ড ওয়াইজ স্ট্যাটাস এবং সম্মানের দিক থেকে ক্রিকেট অবভিয়াসলি অনেক উপরে। তো এই জিনিসটা ঠিক না, এটা আরও প্রফেশনাল হওয়া উচিত। আপনি যদি এশিয়া কাপ ফাইনালের কথা বলেন, এই ধরনের ম্যাচে তো সাকিবের বিকল্প নাই, তার রেসপেক্ট পাওয়া উচিত। আমার কাছে মনে হয় উনি পায় নাই। দুজনেই দুজনেই ভালো ক্যাপ্টেন, আপনারা ওই জায়গাতে বুলবুল ভাইকে কিছুই দিচ্ছেন না। এটা তো সবাই জানে, আপনিও জানেন যে বুলবুল ভাইয়ের জন্য কতটুকু অসম্মানের। আমি বারো হাজার টাকা যে মানে এটাকে আমি ছোট করছি না, কারণ বাংলাদেশে বহুত মানুষ বারো হাজার টাকায় স্টে করে, তাদের ফ্যামিলি রান করতে একটা মাসে। তার মানে আমি তাদের ছোট করছি না, আমি আমি করছি যে বুলবুল ভাইয়ের যে মেধা, আমি এই মেধাতে বুলবুল ভাই যে পরিমাণ তার রেসপেক্ট পাওয়া উচিত, আমার কাছে মনে হয় উনি পায় নাই। কারণ আপনারা বাইরের দেশের কোচদেরকে নিয়ে এসে তাদেরকে ওয়েল ফ্যাসিলিটিস করতেছেন, ফ্যাসিলিটেট করতেছেন, তাদেরকে তাদের মানে হসপিটালিটি তাদের যেভাবে করছেন, আপনারা ওই জায়গাতে বুলবুল ভাইকে কিছুই দিচ্ছেন না। সো এটা তো করা উচিত। আমি জানি যে বোর্ড হয়তো বা যতটুকু শুনেছি বোর্ড চেষ্টা করেছে তাকে দেওয়ার, বাট আমাদের আমাদের মানুষের পারিপার্শ্বিক যে সার্কামস্টেন্সেস, যে মানে বিষয়গুলো, আমাদের দেশের কালচার, এর থেকে হয়তো বা নিজের সম্মানের থেকে বুলবুল ভাই সরে গেছেন। তো এই জিনিসটা ঠিক না, এটা আরও প্রফেশনাল হওয়া উচিত। আমি তো মনে করি বুলবুল ভাইকে লং টাইম দরকার, তাহলে আমরা অনেক কিছু চেঞ্জ করতে পারবো। আদারওয়াইজ এই তিন মাসে আপনি একটা ওয়ার্ক, বুলবুল ভাই একটা স্ট্রাকচার দাঁড় করাই দিয়ে যাবে, দেখবেন এরপরে কোনো কাজ হবে না। ইমপ্লিমেন্ট না হলে আসলে বুলবুল ভাইয়ের টাইমটা ওয়েস্টেজ হয়ে যাবে।
আপনি তো সাকিব আল হাসানের সাথে অনেকদিন খেলেছেন, আসলে বাংলাদেশের বর্তমান যে পারফরমেন্স এবং সাকিব আল হাসান তো খেলছেন, খেলা ছেড়ে দেন নাই, তো সাকিবকে আসলে বাংলাদেশ দলে মানে দরকার আছে কিনা, কতটা দরকার আছে মনে করেন আপনি?
দরকার আছে, দরকার আছে। আমি মনে করি যে আমরা বলি অনেকে যে ও না থাকলে ম্যাচ জিতি, হ্যাঁ অবভিয়াসলি ম্যাচ জিতি, বাট আমরা কোন টাইপের ম্যাচ জিতি এটাও একটা কথা। আমরা হাই ভোল্টেজ ম্যাচ যখন আমি, আপনি যদি এশিয়া কাপ ফাইনালের কথা বলেন, এই ধরনের ম্যাচে তো সাকিবের বিকল্প নাই। কারণ ওর যে নার্ভ কন্ট্রোলিং সিস্টেম, ওর যে প্রেশার নিয়ে হ্যান্ডলিং করার অ্যাবিলিটি, এটা তো আপনি অন্য কারোর কাছ থেকে পারবেন না। সো আমরা দুই একটা সিরিজ জিতবো, ম্যাচ জিতবো, কিন্তু ওটা মানে এই না যে আমরা ওয়ার্ল্ড কাপ বা আমরা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার মতো সেমিফাইনাল খেলবো, এরকম ভাবের জন্য সাকিব আল হাসানের মতো প্লেয়ারকে আমাদের দরকার নাই। অবভিয়াসলি এই টাইপের ম্যাচে আমাদের দরকার। এবং বোলিংয়ে কোনো কিছুতে না পারলে উনি ড্রেসিং রুমে যে এনভায়রনমেন্টটা ক্রিয়েট করে জুনিয়র প্লেয়ারদের সাথে, আমার কাছে মনে হয় হিউজ একটা ইম্প্যাক্ট ফেলে। না, লিডার লাগে, যে কোনো জিনিসের লিডার লাগে। আমার কাছে মনে হয় যে ওই দিক থেকে সাকিব একটা ভেরি গুড লিডার, প্লেয়াররাও তাকে অনেক রেসপেক্ট করে। তো একটা লিডার চলে যাওয়ার আগে আর একটা লিডার তৈরি করতে হয়। আমরা মনে হয় যে আমরা এই গ্যাপটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে। সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা বা মুশফিকুর রহিম যারাই ওনারা চলে গেছেন, ওনাদের এই লিডারশিপের গ্যাপটা তৈরি হয়ে গেছে। আমরা শান্তকে দিয়েছি, সব কিছু করেছি, বাট আমার মনে হয় যে আর কিছুদিন পরে, আরও কিছুদিন পরে যদি আমরা এই জিনিসগুলো ওদের হাতে দিতে পারতাম, আমার মনে হয় যে লিডারশিপটা ওরা ভালোভাবে বুঝতো, যে জিনিসটা ওদের ল্যাকিংস হয়ে গেছে। না দেখেন, ফুটবল বাংলাদেশে অনেক বড় একটা জনপ্রিয় খেলা, বাট আপনি যদি সাকসেস এবং সব কিছুর দিক থেকে দেখেন, এটা ওয়ার্ল্ড ওয়াইজ স্ট্যাটাস এবং সম্মানের দিক থেকে ক্রিকেট অবভিয়াসলি অনেক উপরে। আমরা ক্রিকেট থেকে যে অ্যাচিভমেন্ট করেছি, ক্রিকেট থেকে যে আমাদের পাওয়া, আমার মনে হয় যে ফুটবল এখনও ওইখানে যেতে পারে নাই, বাট ফুটবল অবভিয়াসলি এখন ভালো করছে। I hope যে আমরা ফুটবলেও যদি সামনের দিকে এগিয়ে যেতে পারি, এটা আমাদের দেশের জন্য অনেক বড় একটা সম্মানের বই আনবে। খেলা খেলেছে, দেখেছি ভালো খেলছে। এরকম হামজার মতো যদি আরও কিছু প্লেয়ার আসে বাংলাদেশে, আমার মনে হয় যে বাংলাদেশের স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে। দুজনেই দুজনেই ভালো ক্যাপ্টেন, দুজনে দুজনের জায়গায় ভালো, এক একজনের ম্যান ম্যানেজমেন্ট এক এক রকম হতে পারে। এখন মিরাজ তার মতো ম্যান ম্যানেজমেন্ট হ্যান্ডেল করবে, শান্ত করেছে। যে যার এক একজনের এথিক্স এক এক রকম, আমি আপনি কারোর সাথে কাউকে মিলাতে পারবেন না। সো দুজন দুজনের জায়গায় ভালো। ব্যস্ততা আছে, অনেক ব্যস্ততা আছে। সত্যি কথা বলতে যে আমি এদিকে আসা কম হয়, আমি নর্মালি ধানমন্ডির দিকে থাকি, ওইদিকে প্র্যাকটিসটা করি, সে আমার আপনাদের ধানমন্ডি মাঠে। আর ম্যাক্সিমাম টাইম বাইরেই সময়টা এখন কাটছে, আবার চলে যাব কয়েকদিন পরে। সো এই আর কি, মানে আসার এদিকে কম হয়। বিগত দিনগুলোয় হয় নাই যে হবে না এমন তো কোনো কথা না, হইতে পারে ভালো। আপনি যদি ভালোভাবে প্রপারভাবে অর্গানাইজ অর্গানাইজার যারা আছেন তারা যদি সেট আপ করতে পারে, এবং আমার কাছে মনে হয় যে এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না থাকলে অবভিয়াসলি কাজ হবে। যখনই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকবে তখন আপনি কোয়াব কেন, মানে কোয়াবের হয়ে আপনি যতই লাফালাফি করেন কোনো কাজ হবে না। আপনাকে এই জায়গাতে এই জায়গাটা আপনাকে অবভিয়াসলি মাথায় রাখতে হবে। ভাই এটা নিয়ে আমি বলতে পারবো না, কারণ আসলে ওদের সাথে কি হয়েছে না হয়েছে, আমি যে দীর্ঘদিন আসলে এই প্লেয়ার অ্যাসোসিয়েশনের সাথে আছি, বাট অত মানে বেশি ইনভলভ নাই। সো আসলে ওরা কি কারণে পোস্ট দিয়েছে বা আমি এটা অত বেশি ফলো করি নাই। ওরা প্রবাবলি আমি শুনেছি ওদেরকে নাকি জানানো হয় নাই বা এরকম কিছু, বাট এটা এরকম না যে জানাবে না, হয়তো বা যারা দায়িত্বে আছেন তারা অবশ্যই পাংচুয়াল, তারা হয়তো পরবর্তীতে ওদের সাথে একটা ভালোভাবে বসে একটা সিদ্ধান্ত নেবেন।